ডাক্তার তরফদার বেশ অবাক হয়েছেন। ইলা তার বাসায় চলে এসেছে। এখন তার টেবিলের ওপাশে বসা। তিনি কিছু বলার আগেই ইলা বলল, সত্যি বিস্মিত হয়েছেন তাই না স্যার? বিস্মিত হওয়াই স্বাভাবিক। জি স্যার, ঠিকই বলেছেন। আপনার জায়গায় আমি হলেও বিস্মিত হতাম। যাই হোক, আপনি হয়তো ভাবছেন আমি কেন আপনার এখানে এলাম। ঠিক বলেছি? হ্যাঁ, ঠিক বলেছ। দুটো কারণে এসেছি। প্রথম কারণ, আপনাকে লেবুর শরবত খাওয়াবো। আর দ্বিতীয় কারণ, আপনাকে আপনার গুরুদায়িত্ব পালন করতে হবে। কি গুরুদায়িত্ব? এটা না হয় পরে বলি, আগে লেবুর শরবত বানাই। আমি সাথে করে একটি ব্যাগে লেবু নিয়ে এসেছি। ফ্রিজে রাখবেন আর মাঝে মাঝে লেবু শরবত বানিয়ে খাবেন। আর এখন আপনি অনুমতি দিলে আমি আপনাকে লেবুর শরবত বানিয়ে খাওয়াবো। আমি কিন্তু চিনি আনিনি, বরফ থাকলে ভালো হবে, না থাকলে ঠান্ডা পানি। এগুলো কোথায় পাবো? আমি জানি না, করিম চাচা জানে। ঠিক আছে, আমি করিম চাচার সাহায্য নিচ্ছি। এরপর উঠে গেল ইলা। ডাক্তার তরফদার তার জীবনে বহু মানুষ দেখেছেন। এর মধ্যে কিছু কিছু মানুষ তিনি পেয়েছেন যারা সত্যি ব্যতিক্রম ধর্মী। আচরণ কোনোভাবেই স্বাভাবিক মানুষের সাথে মেলে না। ইলা ঠিক এরকম একজন মানুষ। ইলার মতো একজন শিক্ষিত মেয়ে কখনোই এভাবে হঠাৎ করে এখানে আসবে না, পূর্ব অনুমতিও নেয়নি। তার উপর বাসায় কে কে থাকেন তাও জানে না ইলা। সবচেয়ে বিস্ময়কর হলো তাকে লেবুর শরবত খাওয়াতে এসেছে, এই জন্য সাথে করে লেবু নিয়েও এসেছে। কি অদ্ভুত! এই আচরণটা কোনোভাবেই স্বাভাবিক মানুষের মধ্যে সামঞ্জস্যপূর্ণ নয়। এরকম আচরণের পেছনে কি রহস্য আছে তা তাকে খুঁজে বের করতে হবে। কিন্তু বিষয়টা সহজ হবে না, কারণ তার বিশ্বাস ইলার মনের অসুখটা বেশ জটিল। বাহ্যিকভাবে বোঝা না গেলেও ভিতরে ভিতরে অসুখটা ভালোই বিস্তৃতি লাভ করেছে। তা না হলে ইমন নামের কোনো কাল্পনিক চরিত্র সে তার মনের মধ্যে সৃষ্টি করতো না। এই ইমনের সাথে মাঝরাতে হাঁটছে, কথা বলছে, এটা অত্যন্ত ভয়ঙ্কর। কারণ ইলা রাতে একরকম ঘোরের মধ্যে হারিয়ে যায়। তখন বাস্তবতা থেকে সে অনেক দূরে থাকে। সে বুঝতে পারে না যে ইমন বলতে আসলেই কেউ নেই, কেউ তার কাছে আসে না, কেউ তার সাথে কথাও বলে না।
অথচ সে তাকে বিশ্বাস করছে। এই বিশ্বাস ভ্রান্ত বিশ্বাস, মিথ্যা বিশ্বাস, ভয়ঙ্কর বিশ্বাস। এরূপ ভয়ানক বিশ্বাস তার মধ্যে করুণ পরিণতি বয়ে আনতে পারে। হয়তো দেখা গেল কোনো একদিন সে ছাদ থেকে পড়ে গেছে, অথবা কোনো একদিন বুঝতে পারবে ইমন মিথ্যা। সেদিন হতাশা থেকে আত্মহত্যা করতে পারে, কিন্তু তা হতে দেওয়া যাবে না। রক্ষা করতে হবে ইলাকে, তা যেভাবেই হোক না কেন। ইলা শরবত নিয়ে এসে বলল, স্যার, অদ্ভুত একটা কাণ্ড ঘটেছে। ডাক্তার তরফদার চোখ কুঁচকে বললেন, কি কাণ্ড? আমি 3 গ্লাস শরবত বানিয়েছিলাম, কিন্তু পরিমাণে ভুল হওয়ায় খানিকটা বেশি হয়েছে। ওই শরবতটুকু নিয়ে কী করব যখন ভাবছিলাম, তখন করিম চাচা কী বলল জানেন? করিম চাচা বলল, সে ওই শরবতটুকু নাকি বিড়ালকে খাওয়াবে। কি অদ্ভুত কথা! বিড়াল কি কখনো শরবত খাবে? করিম চাচা কি কোনো মানসিক সমস্যা আছে? তোমার কি সেরকম মনে হচ্ছে? জি স্যার। না, তার কোনো মানসিক সমস্যা নেই, তবে তার অলৌকিক ক্ষমতা আছে। কি অলৌকিক ক্ষমতা? হ্যাঁ, ভবিষ্যৎ বলার ক্ষমতা। এই ক্ষমতা সবারই আছে, সবাই ভবিষ্যৎ বলতে পারে, আমিও পারি। কিন্তু সবসময় সত্যি হয় কি না সেটাই প্রশ্ন। করিম চাচার সকল ভবিষ্যৎবাণী সত্যি হয়। ইলা চোখ বড় বড় করে বলল, কি বলছেন আপনি? হ্যাঁ, তাহলে তো তার সাথে আমার কথা বলতে হবে। কি কথা? আমার ভবিষ্যৎ নিয়ে আমার অনেক কিছু জানার প্রয়োজন। নিশ্চয়ই তিনি আমাকে সব কিছু জানাবে, কিন্তু কেন যেন আপনার কথা আমার সম্পূর্ণ বিশ্বাস হচ্ছে না। কারণ সবসময় সঠিক ভবিষ্যৎবাণী করতে পারে এরকম মানুষের সন্ধান পৃথিবীতে আছে বলে আমার জানা নেই। আজ জানলাম। আবার অবিশ্বাসও করতে পারছি না, কারণ আপনি আমাকে অসত্য তথ্য কেন দিবেন, তাই না? আমি তোমাকে অসত্য বলছি না, এই রকমই হওয়ার কথা। যাই হোক, করিম চাচার সাথে পরে কথা বলবো, এখন শরবত নিন। শরবতে বরফ দেওয়া আছে। এখন শরবতের তাপমাত্রা কত জানেন? না, জানি না। তুমি জানো? আমিও জানি না। একটা থার্মোমিটার থাকলে বের করতাম।
আমার খুব ইচ্ছে হচ্ছে শরবতের তাপমাত্রা মাপতে। কারণ কি জানেন? এই শরবত ধীরে ধীরে শরীরের তাপমাত্রা কমিয়ে ফেলে। কিভাবে জানলে? বলতে পারবো না। আমার একটা সমস্যা কি জানেন? আমি অনেক কিছুই জানতে পারি, কিন্তু কিভাবে জানি তা জানি না। এটা বড় এক রহস্য। আসলে অনেক রহস্য নিয়ে আমি সমস্যার মধ্যে আছি, এগুলো সমাধান করা প্রয়োজন। ডাক্তার তরফদার আর কোনো কথা বললেন না। তিনি শরবতে চুমুক দিলেন। শরবতটা তার কাছে অমৃতের মতো লাগছে। তার থেকে বড় কথা, তিনি অনুভব করছেন শরবত তার শরীরের তাপমাত্রা কমিয়ে দিচ্ছে, কমিয়ে দিচ্ছে শরীরের অস্থিরতা আর জড়তা। কেমন যেন নিজেকে হালকা হালকা মনে হচ্ছে। অনুভূতিটা দারুণ ভালো লাগার। তিনি ধীরে ধীরে সম্পূর্ণ শরবত শেষ করলেন। ইলাও শেষ করলেন তার শরবত। ডাক্তার তরফদার এবার সামনে ঝুঁকে বললেন, এই শরবত কি সাধারণ শরবত নাকি অসাধারণ কিছু আছে শরবতে? ইলা হেসে বলল, আপনার কি মনে হয়? মনে হচ্ছে শরবতটা অসাধারণ। স্যার ঠিকই ধরেছেন, এই শরবত মনের সকল জ্বালা যন্ত্রণা সারিয়ে দেয়, মনকে করে প্রশান্তিময়। তুমি কি নিয়মিত এই শরবত খাও? না। তুমি কি আমাকে শেখাবে কিভাবে এই শরবত বানাতে হয়? এই শরবত বানানোর কোনো মন্ত্র নেই যে শেখাবো। আমি সময় নিয়ে ধীরে ধীরে লেবুর রস আর চিনি পানিতে নাড়তে থাকি। একসময় শরবত হয়ে যায়। এই হচ্ছে পদ্ধতি, আপনি এর মধ্যে শিখে গেছেন, নতুন করে শেখানোর কিছুই নেই। কথাগুলো বলে ইলা থামল। তারপর জোরে শ্বাস নিয়ে বলল, স্যার, যে গুরুত্বপূর্ণ কথাটা নিয়ে আমি আপনার কাছে এসেছি সেটা এখন বলবো। তার আগে বলুন, আমার সম্পর্কে আপনার ধারণা কি? তোমার প্রশ্নটা আমি ঠিক বুঝলাম না। আসলে আমি জানতে চাচ্ছি আমি সুস্থ নাকি অসুস্থ। ডাক্তার তরফদার এবার সরাসরি ইলার চোখের দিকে তাকালেন। তারপর বললেন, তোমার ধারণা কি? আমার ধারণা আমি সুস্থ। কেন এমন মনে করছো? তার আগে আপনার ধারণা বলুন। আমি আজকের আগে তোমার সাথে মাত্র একবার কথা বলেছি। ওই দিন তোমাকে আমার অসুস্থ বলে মনে হয়নি, আজ মনে হচ্ছে। না, আসলে আমি তোমাকে বোঝাতে পারছি না, তবে এটা সত্য, তোমার আচরণ অন্য 10 জনের মতো নয়।
আপনি ঠিক ধরেছেন, তবে এই ব্যতিক্রমধর্মী আচরণ শুধু তিনজন ধরতে পেরেছে, বাবা মা আর আপনি। আমার কি মনে হচ্ছে জানেন, আমার এই অসুস্থতাটা প্রাথমিক পর্যায়ে আছে। আপনি চেষ্টা করলে আমাকে সুস্থ করে তুলতে পারবেন। আসলে আমি এসেছি আপনার কাছে সুস্থ হতে। তুমি একা কেন এসেছো? এসেছি এই কারণে যে আমি ভয়ানক এক বিপদে পড়তে যাচ্ছি। কি বিপদ? আমি কি সত্যি বলবো? অবশ্যই বলবে। ইমন নামে যার সাথে আমি কথা বলি, আসলে তার কোনো অস্তিত্ব নেই। সম্ভবত সে আমার মনের কল্পনা। সে যে রাতে ছাদে আমার কাছে আসে না, আমার হাত ধরে হাঁটছে না, আমার সাথে কথা বলে না, তা আমি জানি এবং বিশ্বাস করি। তারপরেও আমার ইমনের জন্য সুন্দরভাবে সাজতে ইচ্ছে হয়, ছাদে যেতে ইচ্ছে হয়, তার সাথে হাঁটতে ইচ্ছে হয়, কথা বলতে ইচ্ছে হয়, দুজনের হাসাহাসি করতে ইচ্ছে হয়। আমি জানি এই সবই মিথ্যা, সবই ভ্রান্ত, তারপরেও আমি করি। প্রশ্ন করতে পারেন কেন করি? করি নিজের ভালো লাগার জন্য, কারণ ইমনকে আমার ভালো লাগে। আমি জানি এই ভালো লাগার জন্য আমাকে একটা সময় চরম পরিণতির বরণ করতে হবে। হয়তো কোনোদিন হাঁটতে হাঁটতে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে ছাদ থেকে নিচে পড়ে যাব, অথবা হয়তো দেখব একদিন ইমন আর আসছে না, তখন অতিরিক্ত ডিপ্রেশন আর হতাশার কারণে আমি আত্মহত্যা করব। কিন্তু আমি মরতে চাই না, বাঁচতে চাই। আমাকে বাঁচান স্যার, আমাকে বাঁচান। ইলা এতটাই ব্যাকুল হয়ে কথাগুলো বলল যে ডাক্তার তরফদার একেবারে স্তব্ধ হয়ে গেলেন। তিনি এতক্ষণ ইলার অসুস্থতা নিয়ে যে ব্যাখ্যা দাঁড় করিয়েছিলেন, ইলাকে তা বলার আগেই ইলা সব বলে ফেলেছে। তাহলে ইলা কি তার মনের কথা বুঝতে পেরেছে? কেন যেন ডাক্তার তরফদারের খারাপ লাগতে শুরু করলো। তিনি বললেন, ইলা, আমার শরীরটা ভালো ঠেকছে না, তুমি কি আমাকে আরেক গ্লাস শরবত খাওয়াবে? ইলা মাথা ঝাঁকিয়ে বলল, অবশ্যই স্যার। ইলা উঠে গেলে ডাক্তার তরফদার উঠে বসতে চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। তার সত্যি মাথা ধরেছে, একেবারে অসহ্য পর্যায়ে। তবে তিনি জানেন ইলার বানানো শরবত খেলে মাথা ব্যথা চলে যাবে, কারণ ইলার শরবত সাধারণ কোনো শরবত নয়, অসাধারণ শরবত।
দ্বিতীয়বার শরবত খাওয়ার পর ডাক্তার তরফদারের মাথা ব্যথা কমে এসেছিল। তারপর তিনি একটানা 6 ঘন্টা ঘুমিয়েছেন। দিনের বেলায় এত লম্বা সময় ধরে কবে ঘুমিয়েছেন তা ঠিক তিনি মনে করতে পারলেন না। ডাক্তার তরফদার ঘড়ি দেখলেন, বিকেল 4টা বাজে। ইলা এসেছিল সকাল 9:30টার দিকে। আধা ঘন্টার মতো তার সাথে কথা হয়েছিল। তারপর তিনি ঘুমিয়ে পড়েছেন। তার কেন যেন মনে হচ্ছে ইলা তাকে শরবতের সাথে ঘুমের ওষুধ খাইয়েছে, এই জন্য এত লম্বা সময় ঘুমিয়েছেন তিনি। কিন্তু তাতে ইলার কী লাভ? এই প্রশ্নের উত্তর তিনি খুঁজে পেলেন না। তাছাড়া যৌক্তিকভাবে ঘুমের ওষুধ খাওয়ানোর বিষয়টি গ্রহণযোগ্য নয়। হাত মুখ ধুয়ে বেডরুম থেকে বের হয়ে এলে তিনি দেখলেন করিম চাচার সামনে দাঁড়িয়ে আছে। বললেন, ইলা কোথায়? চলে গেছে। কখন? আধা ঘন্টা আগে। আহারে, অনেকক্ষণ বসেছিল। আমার যে কি হলো, হঠাৎ ঘুম চলে এলো। ইলা কি দুপুরে খেয়েছে? না, খায়নি, সব কিছু রান্না করে গেছে। ইলা রান্না করেছে মানে? আমি নিষেধ করেছিলাম, বলল না সেই রাঁধবে। আমি জেদাজেদি করি নাই, নিজের মতো রান্না করে রেখেছে, তবে নিজে খাইনি। কি অদ্ভুত! আমার কাছেও তাকে অদ্ভুত মনে হয়েছে। ডাক্তার তরফদার চেয়ারে বসেছিলেন। করিম চাচার মুখে অদ্ভুত শব্দটা শুনে তার সমস্ত শরীর শিরশির করে উঠল। কারণ করিম চাচা অনেক কিছুই জানে, তার ভবিষ্যৎ জানার বিশেষ ক্ষমতা আছে। ডাক্তার তরফদার বললেন, কেন তাকে অদ্ভুত মনে হয়েছে? কালো বিড়ালটার শরীরে জ্বর ছিল, শরবত খাওয়ার পর জ্বর কমে আসছে, বিড়ালটা ভালো অনুভব করছে। কিভাবে বুঝলেন? আমার সাথে কথা হয়েছে বিড়ালটার। বিড়ালটা এখন কোথায়? চলে গেছে। কোথায় গিয়েছে? জানি না। ও আচ্ছা, খাবার খেয়ে নিন, গরম করে দিচ্ছি। ডাক্তার তরফদারের সত্যিই খুব ক্ষুধা পেয়েছে। তিনি খেতে বসলেন। সাধারণত করিম চাচা রান্নাবান্না করে, দোতলার পরিও প্রায় খাবার পাঠায়। আজ রেঁধেছে ইলা, মুগ ডাল দিয়ে খাসির মাংস, লাউ ভাজি আর ভাত।
মুগ ডাল দিয়ে খাসির মাংস ডাক্তার তরফদারের অত্যন্ত প্রিয়। কত বছর ধরে তিনি এভাবে রান্না করা মাংস খায়নি তা তিনি নিজেও বলতে পারবে না। রান্নাটাও হয়েছে অসাধারণ। যে পরিমাণ ভাত তিনি খেলেন, সাধারণত এতটা ভাত তিনি খায় না। খাওয়া শেষে করিম চাচাকে ডাক দিলেন, বললেন, বাসায় তো মুগ ডাল ছিল না, আনলো কে? আমি এনেছি। হঠাৎ? ইলা আপা আনতে বলেছিল, তাই এনেছি। আর খাসির মাংস? এটা উনিই বলেছে আনতে, তাই এনেছি। ও আচ্ছা। করিম চাচা চলে যাচ্ছিল। ডাক্তার তরফদার তাকে থামিয়ে বলল, চাচা, ইলা কি আপনার মতো ভবিষ্যৎ বলার ক্ষমতা আছে? লম্বা একটা দীর্ঘশ্বাস ছাড়ল করিম চাচা, তারপর বলল, মানুষের ক্ষমতার শেষ নেই। করিম চাচার এই এক সমস্যা, মাঝে মাঝে খুব অস্পষ্টভাবে কথা বলে, উত্তর শুনে বোঝা যায় না কি বলছে। ডাক্তার তরফদার এই জন্য কিছু বুঝতে পারল না, শুধু বললেন, ইলা যদি আবার আসে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি বাসার বাইরে থাকলেও জানাবেন। ঠিক আছে, জানাবো। আজ যাবার আগে সে একটা চিঠি আপনাকে দিয়ে গেছে। চিঠি? হ্যাঁ, এই যে। ডাক্তার তরফদার চিঠিটা নিলে করিম চাচা চলে গেল। চিঠিটার প্রতি তীব্র একরকম আকর্ষণ অনুভব করছিলেন তিনি। তার হাতসহ সমস্ত শরীর এখন কাঁপছে। কাঁপা শরীরে চিঠিটি খুললেন। টানা হাতে লিখেছেন, ইলা। প্রিয় স্যার, আমি যখন চিঠি লিখছি তখন আপনি বিশ্রামে আছেন। কিছু কথা আপনাকে বলার ছিল, কিন্তু বলতে পারলাম না। হঠাৎ আপনার এই অসুস্থতার কারণ বুঝতে পারলাম না। যাই হোক, আপনাকে আমি দারুণ পছন্দ করি এবং বিশ্বাসও করি, এই জন্যই আপনার কাছে এসেছিলাম। আশা করি আপনিও আমাকে বিশ্বাস করেন। আমি সত্যি বিপদে আছি। এই বিপদ থেকে একমাত্র আপনিই পারেন আমাকে উদ্ধার করতে, কারণ আপনি যুক্তিতর্কের মানুষ, অযৌক্তিক কোনো কিছু বিশ্বাস করেন না। অথচ আমার জীবনে অযৌক্তিক কিংবা অপার্থিব কিছু ঘটছে, আর তা হলো ইমনের উপস্থিতি। আমি ইমনকে খুঁজছি, কিন্তু তাকে পাচ্ছি না। আমার সুস্থ হওয়ার জন্য ইমনকে খুঁজে পাওয়া অত্যন্ত জরুরি। বিশ্বাস করেন, দিনে দিনে আমি আমার বাস্তব জীবন থেকে দূরে সরে যাচ্ছি।
এখন আমার সারাদিনের চিন্তা চেতনায় শুধুই ইমন। একজন মানুষ যার কোনো অস্তিত্বই নেই, সে আমার মধ্যে অস্তিত্ব গেড়ে বসেছে। কি অদ্ভুত! আমি নিজে ইমনকে ভুলে যেতে চেষ্টা করছি, কিন্তু পারছি না। ইমনের প্রতি আমার যে টান, যে আকর্ষণ সৃষ্টি হয়েছে তা অত্যন্ত প্রবল। দিনে দিনে টানটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আমার অনুমান সামনের দিনগুলোতে তার প্রতি আমার এই টান আর আকর্ষণ বৃদ্ধি পাবে। সত্যি কথা বলতে কি, আমার মনে হচ্ছে এতদিন বুঝি সে মস্তিষ্ক কিংবা মনের কথাও লুকিয়েছিল। আগে সে উকি ঝুঁকি দিত, এখন নিজেকে প্রকাশ করছে। আগে তার সম্পর্কে আমি যা জানতাম এখন খানিকটা বেশি জানি। কয়েকদিনের মধ্যে আরও জানতে পারবো বলে আমার ধারণা। তখন আমি আপনাকে বিস্তারিত জানাবো। এখন পর্যন্ত আমি জানি না ইমন কে, কোথায় থাকে, কেন তার সাথে আমার বারবার কথা হচ্ছে, কেন তার প্রতি আমার গভীর আগ্রহের সৃষ্টি হচ্ছে। আমি জানি আমার এই বক্তব্য সবার কাছে ছেলে মানুষের মতো মনে হবে, কিন্তু আপনার কাছে হবে না, কারণ আপনি আমার মন নিয়ে নাড়াচাড়া করছেন। মানুষের মনের আনাচে কানাচে ঘটে যাওয়া অদ্ভুত আর অবিশ্বাস্য ঘটনাগুলো আপনি বিশ্বাস করেন। আপনার এই বিশ্বাস আমাকে বাঁচতে সাহায্য করবে, তা না হলে আমার মৃত্যু নিশ্চিত। কেউ আমাকে ফেরাতে পারবে না। আমি আপনার সাহায্য চাই স্যার, সাহায্য চাই। দয়া করে আমাকে বাঁচান। আর হ্যাঁ, লেবুর শরবত খেতে ইচ্ছে হলে আমাকে জানাবেন, আমি আপনাকে লেবুর শরবত বানিয়ে খাওয়াবো। আর আমার রান্না যদি আপনার ভালো লাগে তাও জানাবেন। আপনার পছন্দের খাবার আপনাকে রান্না করে খাওয়াতে আমার কোনো আপত্তি নেই। ভালো থাকবেন। আপনার স্নেহের ইলা। ডাক্তার তরফদার চিঠিটা ভাঁজ করে রেখে দিলেন। এই মুহূর্তে তিনি অনুধাবন করছেন তার ইলার সাথে কথা বলা উচিত, কিন্তু ইলার ফোন নাম্বার তার কাছে নেই। শেষে কবির আহমেদকে ফোন করলেন। তাকে ইলার কথা জিজ্ঞেস করতে তিনি জানালেন ইলা ঘুমাচ্ছে। ইলার গত কয়েকদিনের আচরণ সম্পর্কে জানতে চাইলে তিনি বললেন আগের মতোই আছে। নতুন কোনো পরিবর্তন কি চোখে পড়েছে? না, পড়েনি। যদি কোনো নতুন পরিবর্তন চোখে পড়ে আমাকে অবশ্যই জানাবেন। জি, জানাবো। আচ্ছা, একটা প্রশ্ন করি? হ্যাঁ, করুন। ইলা কি বাসায় রান্না করে?
ইলা রান্না করবে কেন? বুয়া আছে। শখের বশে কি করে? আমি কখনো ইলাকে রান্না করতে দেখিনি। ইলা রান্না করতে পারে বলেও মনে হয় না। আরেকটা প্রশ্ন করি? জি করুন। ইলা কি মুগ ডাল দিয়ে রান্না করা খাসির মাংস পছন্দ করে? কবির আহমেদ অবাক হয়ে বললেন, মুগ ডাল দিয়ে রান্না করা খাসির মাংস? হ্যাঁ, আমার বাসায় খাসির মাংস রান্না করা হয় না, কারণ ইলার মা খাসির মাংস খায় না, কেমন যেন গন্ধ লাগে তার কাছে। আর তাতে মুগ ডাল দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আচ্ছা, হঠাৎ এই প্রশ্ন করছেন কেন? আমাকে অনেক প্রশ্নের উত্তর খুঁজতে হচ্ছে। সামনাসামনি দেখা হলে আমি আপনাকে বিস্তারিত বলবো। ঠিক আছে, কিন্তু কয়েকদিন আমাকে পাবেন না। ইলাকে নিয়ে আগামীকাল আমরা গ্রামে যাচ্ছি। ইলাকে যেতে রাজি হয়েছে? সম্মতি দিয়েছে। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। এরপর লাইন কেটে দিলেন ডাক্তার তরফদার। তিনি বুঝতে পারলেন বাস্তবতা থেকে বেশ দূরে আছেন কবির আহমেদ। ইলা সত্যিই অসুস্থ, ভয়ঙ্কর রকম অসুস্থ। এই অসুস্থতা থেকে ইলাকে ফিরে আনা সহজ হবে না, অথচ ইলাকে তার সুস্থ করতেই হবে। পেজ নং 35 থেকে 43। গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে, এবং গল্পের বাকি অংশটুকু পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।